আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য দারুণ দারুণ কোটি নিয়ে আসছি। আর কোটি নিলেও নাকি ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন পাইকার আপুদের জন্য কি নিয়ে আসছি, এগুলা 34 থেকে 46 বডি পাবেন। আর আপনারা মিনিমাম 10টা কোটি নিলেই পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। খুব সুন্দর সুন্দর কোটি দেখাচ্ছি। এগুলা লিলেন কটনের উপরে দারুণ করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। বডি সাইজ হচ্ছে 34, 36, 38, 40, 42, 44, 46, 7টা না 6টা সাইজ, তাই না? তো যার যেটা লাগে জলদি করে অর্ডার ডান করে দিবেন। আমাদের ম্যাক্সিমাম কোটিগুলি দারুণ একটা ফ্যাব্রিক্স এবং প্রতিটা কোটিতে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং ব্যাক পার্টে কিন্তু দারুণ দারুণ প্রিন্টও থাকবে। আমরা আপনাদেরকে দেখাই দিব ব্যাক পার্টও, একটু ধৈর্য ধরে বসে থাকেন। এই যে দেখেন টোটালটা এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন। আপনার ড্রেসের এক্সট্রা সৌন্দর্যের জন্য কিন্তু এগুলো খুবই সুন্দর। দেখেন এই যে এই কোটিটার কিন্তু ব্যাক পার্টে প্রিন্ট আছে। এই দেখেন প্রত্যেকটা কোটিরই এই সুন্দর একটা লুকটা থাকবে। এই দেখেন খুবই সুন্দর একটা কোটি পেয়ে যাচ্ছেন, পাচ্ছেন মাত্র মাত্র 180 টাকা করে, ঠিক আছে? 180 টাকা করে পাচ্ছেন। এই যে কোটিগুলো খুবই সুন্দর, এগুলো কিন্তু আমাদের পাইকারি প্রাইস, কোনো দামাদামি দর কষাকষি করা যাবে না। আপনাদের যদি ভালো লাগে তাহলে অর্ডারটা ডান করে দিবেন। কোটির ভ্যারাইটি আছে প্রায় 20 থেকে 30টা ডিজাইন, তার মধ্যে প্রত্যেকটা ডিজাইন থেকে 3টা 4টা করে কালার আছে। তা আপনাদের যেইটা মন চায় সেটা স্ক্রিনশট দিতে পারেন, দিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। টোটালটা ডলার এমব্রয়ডারি ওয়ার্ক করা পাচ্ছেন। এটা দেখেন, এটাও ডলার এমব্রয়ডারি ওয়ার্ক করা। প্রাইস পাচ্ছেন মাত্র 180, 10টা কোটি নিলেই পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি। এগুলো 350 টাকা করে বিক্রি করে আপুরা। এগুলো যেখান থেকেই নেবেন দেখবেন শুধু শর্ট কোটিটা 350 টাকা করে সেল দিচ্ছে খুচরা। আর আমরা 180 টাকা করে আপনাদের কাছ থেকে হোলসেল প্রাইস রাখতেছি। তারপরে আবার 10টা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার কালার কম্বিনেশনগুলো একটু খেয়াল করবেন। এই যে দেখেন বডি সাইজ এক সাইজ কম বেশি হলেও নিয়ে নেবেন, নিয়ে এটা চাপায় নিতে পারবেন অনায়াসে। দেখেন অনেক সময় দেখা যাচ্ছে আপনার বেবিটার গ্রোথ অনুযায়ী আপনি বডি সাইজ বলতে পারছেন না, সেক্ষেত্রে বড় সাইজ নিয়ে আপনি সেটা চাপায় নিতে পারবেন। যেহেতু এটা মেগি হাতা, বাচ্চার একটা ফ্রক বানাইছেন ডিজাইন নেই, বাট এই একটা কোটি পরায় তাকে ডিজাইনার ড্রেস বানাতে পারেন। খুবই সুন্দর, প্রত্যেকটা কোটি কিন্তু গায়ে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। হ্যাঁ, এগুলো কোনো প্রিন্ট না, এগুলো হচ্ছে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে পেস্ট কালারের দারুণ কম্বিনেশন। আমাদের কিন্তু কোটি, ওই দেখেন ওই এসির উপরে যে কালেকশনগুলো, ওগুলো সব কোটি। আচ্ছা এই দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন কালার, খুবই সুন্দর। এই যে মাশাআল্লাহ, প্রাইস পাচ্ছেন মাত্র 180, 10টা কোটি নিলেই পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
জলদি করে অর্ডার ডান করে ফেলবেন। Amanat Fashion World এর ফেসবুক পেজ লিখে সার্চ দিলে যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার ডান করে ফেলতে পারেন। বাংলাদেশের যে কোনো স্থানে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তবে পাইকার আপুদেরকে বলি, আপনাদের এলাকায় যদি সুন্দরবন নেওয়ার সিস্টেম থাকে তাহলে সুন্দরবন নেওয়াটাই বেস্ট, কারণ হচ্ছে খরচ কম পড়ে। আর কুরিয়ার ইন্টারন্যাশনাল যেটা হোম ডেলিভারি কুরিয়ার, সেগুলোতে নিলে কিন্তু খরচ অনেক বেশি পড়ে যায়। তো খরচ যত কমাবেন তত লাভ বেশি হবে। এই যে দেখেন খুব দারুণ দারুণ কোটি দেখাই দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।